বন্ধুরা এই দেখো মেঘ করে এসছে, কালো হয়েছে, এই দেখো বৃষ্টি পড়ছে। দেখো এই যাচ্ছে শুধু মেঘ এত কালো কালো।
হ্যালো বন্ধুরা, দেখো কি সুন্দর বৃষ্টি হচ্ছে। আর তোমাদের দিকে বৃষ্টি হচ্ছে কিনা কমেন্ট করে জানাবে। আর এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো সবাই। কি সুন্দর লাগছে ওয়েদারটা, ইচ্ছা করছে মানে ভিজতে, কিন্তু ভিজলে আবার ঠান্ডা লেগে যাবে। এদিকে রান্না শুরু করে দিয়েছে, দেখো এদিকে ভাত হয়ে গেছে অলরেডি। আর এই দেখো এটা হচ্ছে চিকেন, কালকে তোমাদের দাদাভাই এনেছিল, কিছুটা করেছিলাম আর কিছুটা রেখে দিয়েছিলাম, আজকের করলাম। হ্যাঁ দেখো আমি কিন্তু কুমড়োর খোসা ফেলি না, দেখতে পাচ্ছ? কুমড়োর খোসা, আলু আর উচ্ছে একসাথে দিয়ে ভাজা করব। আর এদিকে একটা পাঁচ মিশালি সবজি হচ্ছে, এই দেখো পটল, আলু, কুমড়ো, পেঁপে সব রকম দিয়ে।
হ্যালো বন্ধুরা এই দেখো মেঘ করে এসছে কালো, বৃষ্টি পড়ছে, এবার হচ্ছে এবার থেমে এরকম ঠিকঠিক বৃষ্টি পড়ছে। তা ঠিকঠিক বৃষ্টি করতে দেখো মেঘগুলো দেখো কি কালো, মনে হয় দেবে, অনেক কালো হয়ে এসছে, ভয় লাগছে খুব, কি হয় বন্যা উড়িয়ে দেবে তা দেখছি তা হচ্ছে।
এই দেখো বন্ধুরা কি জোরে ঝাপটা দিচ্ছে, ও বাবা। আর আমার এই দেখো রান্না করতে পারছি না, পুরো জলের ঝাপটাতে।
ওরে বাবা, তুমি এরকম করলে কেন মা?
কি হয়েছে বাবা?
কারেন্ট আছে।
এই অন্ধকারে দেখতে পাচ্ছি না, ওই জন্য লাইটটা জ্বালিয়েছিলাম। মুষলধারে বৃষ্টি হচ্ছে, তোমাদের দিকে বৃষ্টি হচ্ছে কিনা কমেন্ট করে। দেখো বন্ধুরা ভাজা হয়ে গেছে। এদিকে পাট শাক বসিয়ে দিয়েছি, সেদ্ধ বসিয়েছি, একটু পেঁয়াজ, হলুদ, লবণ, কাঁচা লঙ্কা, রসুন দিয়ে ভালো করে এতে জল দেবো না, ওর জলেই মানে সেদ্ধ হবে। তোমরা যারা যারা পাট শাক খেতে ভালোবাসো না, আমার এই রেসিপিটা দেখে একবার ট্রাই করো, দেখবে খেতে অসাধারণ লাগে। অনেকে লাল লাল করে বলে খেতে চায় না, কিন্তু এইভাবে করলে কিন্তু একদমই লাল লাল করে না, খেতে কিন্তু খুব সুন্দর লাগে। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো আমার মতো করে। এবার চাপা দিয়ে দেবো।
এই দেখো বন্ধুরা, একদম শুকনো করে নিয়েছি। এবার এটা নামিয়ে নেব, নিয়ে এতে ফোড়ন দেবো। এবার এই যে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর রসুন কুচানো আর শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দেবো। এই দেখো নামিয়ে নিয়েছি, নিয়ে আর এই সেই কড়াইতেই তেল আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তোমরা যদি মিষ্টি পছন্দ করো মিষ্টি দিতে পারো, তো আমাদের বাড়িতে কেউ মিষ্টি পছন্দ করে না, সেই জন্য মিষ্টি দেবো না। এবার দিয়ে দেবো, বাবা মেঘ ডাকছে কি, এবার দিয়ে দেবো রসুন কুচি।
আর বিদ্যুৎ চমকাচ্ছে খেলাম। বিদ্যুৎ যে চমকাচ্ছে বন্ধুরা, মনে হয় যেন
তুমি স্নান করো মাম্মা, খুব দুষ্ট হয়ে গেছো।
ঠান্ডা এক্ষুনি তো বৃষ্টি থামলো, ঠান্ডা লাগছে আমার।
এবার এটা ভাজা ভাজা করে নেবো। এই দেখো এটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এটা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এবার নেড়ে চেড়ে নামিয়ে নেবো। হয়ে গেল। কি সুন্দর একটা গন্ধ বার হয়েছে। তোমরা এইভাবে একবার করে খেয়ে দেখো, যারা খেতে চাও না তারাও খাবে। হয়ে গেছে, নেড়ে চেড়ে এবার গ্যাস অফ করে দিয়েছি। দেখো কত সুন্দর লাগছে। মিষ্টি মিষ্টি, এই দেখ কি রান্না করেছি, দেখবি আয়। এই দেখ এটা কি বলতো,
উঠতে আলু ভাজা।
আর কুমড়োর খোসা দিয়েছি ওর সাথে। আর এটা কি বলতো, এই দেখো,
কোনটা? এটা তো থাক বাটা।
পাট শাক ভাজা। আর এটাই কি বলতো,
কি?
এই দেখো পাঁচ মিশালি সবজি। আর এটাই কি বলো বলো
ওটা আবার কি?
বলো দেখি কেমন বলতে পারো।
পারি না।
হ্যাঁ, এটা তো চিকেন,
এদিকে।
দেখেছ?
হ্যাঁ দেখেছি।
তুমি তুমি সব খাবে তো?
হ্যাঁ, কিন্তু উঠতে পারি।
আচ্ছা গুড গার্ল। আর এই দেখো মিষ্টি কি করেছে দেখো, হাকর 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 দেখাই, ঠোঁটে দেখো ছাল তুলে রক্ত বার করে ফেলেছে। এই দেখো ভেতর অবধি।